এবারের মাধ্যমিক পরীক্ষায় রাজ্যের মধ্যে নবম স্থান দখল করল নদিয়ার ছেলে নদিয়ার চাকদহ রামলাল একাডেমির ছাত্র জিষ্ণু দাস মাধ্যমিকে রাজ্যের নবম স্থান দখল করে জেলার নাম উজ্জ্বল করেছে তার প্রাপ্ত নম্বর ছশো পঁচাশি জিষ্ণুকে আগামী পড়াশোনা নিয়ে প্রশ্ন করা হলে সে জানায় সে বিজ্ঞান নিয়ে পড়তে চায় এবং আগামীতে জিষ্ণুর ডাক্তার হতে চায় দেখুন সেখানকার আনন্দময় মুহূর্তের দৃশ্য এবং জিষ্ণু কি জানাচ্ছে সাফল্যের পিছনে কি বলবে কতক্ষণ ধরে পড়াশোনা করতে কি বলবে আমি সারা বছর খুব বেশি যে পড়াশোনা করতাম তা নয় আমি সব রকমের দিক মেনটেন করতাম যেমন খেলা দেখতাম আমি খুব তারপরে আমি সিনেমা দেখতাম আমি শাহরুখ খানের খুব বড় ফ্যান তো আমি সারা বছর সিনেমা টিনেমা দেখতাম পড়াশোনা খুব কম করতাম পরীক্ষার আগে মাধ্যমিক পরীক্ষার দু সপ্তাহ আগে থেকে একটু পড়াশোনা করা শুরু করেছিলাম তখন মোটামুটি আট দশ ঘন্টা পড়েছিলাম মাধ্যমিক পরীক্ষার এক সপ্তাহ আগে থেকে তো সেই সময় যা পড়াশোনা রিভিশন দিয়ে এই সাফল্যের পেছনে কাকে বলবে আমি সাফল্যের পেছনে আমার যে ইন্সপিরেশন সেটা তো আমার মা আমার মা সবসময় আমাকে উৎসাহ দিতেন এবং মা কোনোদিন পড়াশোনা নিয়ে কোনোদিন জোর করেনি কিন্তু মা সবসময় আমাকে সাপোর্ট করে গেছে এবং সবচেয়ে বড় আমি মাকে ক্রেডিটটা দিতে চাই কেননা মা আমার জন্য যা করেছে সেটা না করলে হয়তো আমি এই সাফল্যে পৌঁছতে পারতাম না এবং সেই সঙ্গে আমি আমার বাবাকেও গুরুত্ব দিতে চাই এবং স্কুল টিচার্স যারা রয়েছেন এবং যাদের কাছে আমি প্রাইভেট যারা রয়েছেন তাদেরকে আমি কতক্ষণ ধরে পড়াশোনা করতে আমি করতাম বেশিক্ষণ না আমি ওই সারা বছর তিন চার ঘন্টা করে পড়তাম মানে সাবজেক্ট ওয়াইজ যেগুলো ক্লাস হতো সেগুলো আমি ডিভিশন করতাম বাড়িতে নিজে আর মাধ্যমিক পরীক্ষার আগে তো পড়াশোনা করেছি কেমন লাগছে লাগছে খুবই ভালো লাগছে এর থেকে কি আরো ভালো রেজাল্ট আশা করেছিল আশা করেছিলাম ভালো রেজাল্ট এবার বোর্ড এক্সাম তো পাবলিক এক্সাম এখানে কিছু বলার নেই এবার কি নাম তোমার জিষ্ণু দাস কত হয়েছে র্যাঙ্ক নাইন কোন স্কুলে পড়ো চাকদার রামেল একাডেমি

i <laughs>